নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঝুড়ি নিয়ে চলে এসেছি বাগানে। বাগান থেকে সবজি তুলবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব। কদিন ধরে বাগানে সবজি তোলা হচ্ছে না, সেই মোনাদিদের ওদের সবজি তুলে দিয়েছিলাম, তারপরে আর সবজি তোলা হয়নি। আর তারপর দিন যে দিদিভাই এসেছিলো, দিদিভাইকে শুধু পুঁই শাক দিতে পেরেছিলাম, মানে তখন সদ্য সদ্য আর বাগানে কিছু তোলার মতো হয়নি। কিন্তু দুই একদিন যেতে যেতেই দেখুন বাগানে পুরো ঢ্যাঁড়স বড় বড় হয়ে গেছে। এখন সব তুলবো আর তারপরে গিয়ে রান্না। আজকে একেবারে চাওড়া চিংড়ি আছে নদীর, আর এখনকার যা সবজিপাতি সব কিছুর সঙ্গে চিংড়িটা ভালো যায়। তো এখন তুলে নিই, তারপরে দেখছি কি দিয়ে কি রান্নাবান্না হয়। আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, সাথে থাকুন। এখন সবজিগুলো তুলে নিই,
এই যে
অনেকটাই বড় বড় হয়ে গেছে। আসলে কদিন ধরে এই বৃষ্টি বৃষ্টি একটা ব্যাপার, বাগানেও ঢোকা হচ্ছে না, দেখা হচ্ছে না। ঢেঁড়স গাছে কিন্তু পাতা কম, কিন্তু ফল দিয়ে যাচ্ছে। দু একটা ঢেঁড়স গাছ তো অন্যদের বাড়ি আছে, আমি দেখতে পাই পুরো ঝাঁকালো গাছটা। আর আমাদের এই যে বীজটা নিয়ে আসা হয়েছে সেটা মনে হচ্ছে এরকমই পাতা কম, অথচ এক নাগাড়ে ফলন হয়ে যাচ্ছে, লম্বা হয়ে উঠেছে।
সুস্মিতা, কুমড়ো দেখো দিনে দিনে বড় হয়েছে কুমড়ো, এবার খেয়ে পারলে হয়।
হুম, দিনে দিনে যা বড় হচ্ছে।
এদিকে আরো একটা তেজপাতা গাছ, একদম তেজপাতা লাগবে।
আজ আজকে তুলবো না, না না,
আচ্ছা, এদিকে শিউলি গাছগুলোর দিকে তাকালেই মনে হবে যে সুমনদা মনাদি লাগিয়ে গেছে। পুরানো বেগুন গাছগুলোতে সব আবার করে ফুল আসছে। সুস্মিতা, এই গাছগুলো দেখেছো কত ফুল এসছে?
ওর গোড়াগুলো পরিষ্কার করার দরকার। এই যে শসা কিরম বড় বড় হচ্ছিল, হতে হতে সাইজ,
এ বাবা, ওটা কি?
এটাও শসা
হ্যাঁ,
আরো আছে।
হ্যাঁ, ওগুলো তুলো না, থাক।
একডাল পুঁই শাক তুলবো,
হ্যাঁ হ্যাঁ তোলো, কাজ আছে।
পুঁই শাকের কাজ আছে না।
হুম, কচু গাছগুলো এবার সবুজ হয়ে উঠছে।
এ সুস্মিতা, এই চিচিঙ্গা তুলতে হবে। তুমি হচ্ছে বাগানি, তুমি না তুললে আমি তুললে হয়? কাঁচি তোমার হাতে। ঝিঙেও তোলার মতো হয়েছে। ওদিকে চিচিঙ্গা অনেকগুলো উঠবে আজকে। এদিকে ভেন্ডি গাছে দেখো অনেকগুলো ভেন্ডি উঠবে।
প্রচুর ফুল হয়ে পেকে যাচ্ছে
দেখো না তো আর কি করে হবে, না দেখে এবারে বাইরের থেকে কিনে কিনে আমাদের খেতে হচ্ছে।
বাগানে।
ওই তো
একটা পাকা একটা কাঁচা।
ওদিকে একটা পাকা।
হ্যাঁ, ওদিকে একটা পাকা। পুঁই শাক যা হয়েছে সবাইকে দিতে পারছি, সবাই খেতে পারছে, এটাই বড় ব্যাপার। খুশি হয়েছে অনেকগুলো না?
হুম হুম
বাবা, এ তো খেয়ে পারলে হয়।
হুম
হাটে যাও আজকে, হাটে নিয়ে যাও,
হুম ঠিক বলেছ।
চিচিঙ্গা বিক্রি করো, করে অন্য সবজি নিয়ে আসো।
আর হাটে কিছু নিয়ে যাব না, যা আসবে সব গেস্টদেরকে দেবো।
তো গেস্ট এখন কোথায়?
কালকে আছে সব রুমে ভর্তি গেস্ট, তারা যদি এসে বলে যে চিচিঙ্গা খাবো, তখন কোথার থেকে টেনে বের করছো কান ধরে?
তাহলে তাদেরকে দিতে হবে। ওপরে হয়েছিল না, এই রকম হয়ে আছে ওগুলো। এ কদিন বাগানে ঢোকা হয় না তো, প্রচুর এদিক ওদিক করে হয়ে,
এ কি ব্যাপার, এই এই যে উচ্ছে গাছটা এরকম নেতিয়ে গেল কেন?
কি জানি আমি বুঝতে পারছি না।
গোড়া কেটে দিল নাকি কিছুতে? যে ভেন্ডিগুলো পরে লাগিয়েছিলে এগুলো এক আধ সপ্তাহের ভিতরে ফুল এসে যাবে।
হুম,
ওটা তোলার মতো হয়ে গেছে নাকি?
না না যাবে।
ঝিঙে তোলো।
ঝিঙের ফলন এত কম দিলে আমরা পারবো কি করে? একসঙ্গে বেশি করে না দিলে একসঙ্গে না হলে এই একটা ঝুলছে।
ও হোক
কি কি অবস্থা,
কই। হ্যাঁ, তো ওগুলো সব পোক্ত হয়ে যাচ্ছে, তোলো।
বাপরে বাপ।
কান ঝোলা সব ঝুলে আছে।
মাচা করা সার্থক। এত কষ্ট করে যে ওই পুঁতে দিয়েছিলে বাঁশগুলো,
হুম,
আজকে যদি বাঁশগুলো না পুঁততে মাচাই হতো না। এবার এসছি বেগুন বাগানে, সেও দেখুন কি পরিমাণে উঠছে বেগুন আর বেগুন বেগুন। সব গাছেরই ফলন ভালো, হ্যাঁ একটু খেয়ে পারলে হয়।
একটা একটা গাছের থেকে যা উঠছে, ওই গাছটাও অনেক কটা, একটা একটা গাছের থেকে এক শ্বাস হবে না। তো একটা আলু ফেলে দিলে
হুম হুম, হয়ে বেশি হয়ে যাবে। বেগুন তুলে শেষ করা যাচ্ছে না। এই একটা দেখো শুয়ে আছে মাটিতে,
ওকে বসাবো আমি তুলে।
ওই যে ওই যে ও ধারে ও ধারে,
আরে প্রচুর
এ আর তুলতে হবে না,
এ গাছে পেকে যাবে।
কত খাবে ও কাকিমা টাকিমাদের দিয়ে দিও।
দেবো বিকেলবেলা আসবে রাস্তার দিকে, এদিকে দেবো, এত খাওয়া যায় না।
হুম, ওই তারকদের দিও তো,
আচ্ছা,
এই গাছে অনেক কটা আছে। ডাক পাখির ডাক শোনা যাচ্ছে।
রাত্রি সন্ধ্যেবেলা আরো বেশি।
হুম,
এক ঝুড়ি হয়ে গেছে, এটা ধরবে না,
আর তুলতে হবে না কিছু।
রেখে দিয়ে চাপ তুলতে হবে না, ঝুড়ি ভর্তি হয়ে গেছে। পুঁই শাকগুলো তো ওখানে রেখে দিয়েছি, ওভারলোড হয়ে গেছে। করকম সবজি তিন রকম, আর ঝিঙে একটা নাম কিনেছে, আর কটা শসা ওরা যোগদান করেছে, কিন্তু সংখ্যায় কম। বাগান থেকে সবজি তুলে নিলাম, আর নদীর চিংড়ি আছে, এখন সব রান্না বান্না করতে হবে। এই গাছগুলোতেও বেগুন আছে, কিন্তু এখন আর দেখছি না। কত সবজি বাগান থেকে সব সবজি তুলে নিয়ে এসে তারপর চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে সব নিয়ে বসছি। আর এই একটা বড় কুমড়ো, এটা সেই টিবলিগাড়ি বাজার থেকে কেনা কুমড়ো, মোনাদি কিনেছিল, দাদা পছন্দ করে তাই জন্য। তো সে আর তো খাওয়া হয়নি, এখন এটা বের করেছি। কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে করবো নাকি?
হ্যাঁ, কুমড়ো কচি পুঁই দিয়ে চিংড়ি
এই যে চিংড়িগুলো,
আর কচুর ফুল দিয়ে চিংড়ি। এই সাইজের চিংড়ি এখন জাল বেয়ে লোক ধরছে, জাল ফেলে।
এই চিংড়িগুলো এই কুমড়োর তরকারি ঠিক আছে, কুচো চিংড়ি দরকার এই ইয়ের জন্য, কচুর ফুলের জন্য।
আছে কুচো চিংড়ি?
ধরবো আজকে রাত্রি,
রাত্রে বড় চিংড়ি ধরবো আমি, কুচো চিংড়ি ধরাতে নেই।
আমি ধরবো, তার সঙ্গে যেগুলো পড়বে সেইগুলো দিয়ে ছোটোখাটো তরকারিতে কুচো চিংড়ি লাগবে। সব কি আর বড় পড়বে, ছোটো তো পড়বে।
এই বেগুন ঢেঁড়স সেগুলো থাক এইভাবে, হাটে যাবে নাকি?
এই বেগুন আমাকে বেচতে যেতে হবে হাটে?
বেগুন দেখো এই কুশিগুলো,
তোমারও বেগুন গাছ রাখতে হবে না, আমারও বেগুন বেচার সময় হবে না।
কুশি কুশি,
পাশের বাড়ি টাড়ি দাও না,
সে নয় দিলাম, সে তো দেওয়া হচ্ছে মাঝে মধ্যে।
নিজেরা খাও আর দাও। আরে কালকে গেস্ট আসলে ওদের বাড়ি যাওয়ার সময় বলবে যে নিয়ে যান বাড়ির বেগুন, বাড়ির চিচিঙ্গা, ভেন্ডি, পুঁই, তাতে মানুষ খুশি হবে, শহরের মানুষ।
হুম, একদম একদম। গেছিলাম ঘুরতে, আর গিয়ে যেখানে ছিলাম সেখান থেকেই নিয়ে আসছি, আপ্যায়ন থেকেই।
একদম।
এখন এই কচুর ফুলের মাছগুলো বের করে নিচ্ছি, নিয়ে ঝপঝপ কেটে নেবো। এখন চিংড়ি কাটতে হবে, ভাতও প্রায় হয়ে যাওয়ার মতো হচ্ছে। এক হাঁড়ি ভাত চাপানো এখন আস্তে আস্তে হবে। এ কচুর ফুলের মাছ খাবে নাকি আজকে?
হ্যাঁ দাও না,
কোথায় দেবো? ভাতে দেবো?
দাও, কচি আছে তো,
টাটকা তো একদম সবে তোলা,
দাও। ভাত দুবেলা করো না যেন তাহলে,
তাহলে তো ওইখানেই মুশকিল।
না তাহলে করতে হবে না।
কুমড়োটা এখন কেটে দেখি কিসে কি ব্যাপার।
বাহ, খুব টাইট তো
দারুণ কুমড়ো,
একদম।
ভরাটি, শব্দ কি। মোনাদি অফিস থেকে এসে বসে বসে হয়তো দেখছো খেয়ে নিচ্ছি কুমড়ো।
এই হোয়াটসঅ্যাপে এক বাটি তরকারি পাঠিয়ে দিও।
ও কালকেই বলছে, বলে আমরা চলে আসলাম আর সব এখন জাল ধরছে, মাছ পাচ্ছে, পরের বারের জন্য তোলা থাকলো, যদি সেই টাইম না ধরতে পারো আমি কিনে রাখবো।
কাঠ ঠেলে দাও, জাল বেরিয়ে যাচ্ছে।
তাই না? ওর ওই বাজার করতে বেশ মজা লেগেছে, বলছে না তুমি আর আমি কিনতে যাবো।
কেন গতবার এসেও একবার বাজার করেছিলাম
সেটা তো এই ইয়ে আমাদের বিনা পানির হাট, যেটা জমজমাটি না আসে, কেনার কিছু পাইনি।
তিবলি, এই আমাদের বিনা পানি, এখানে কিছু থাকে না।
আর টিবলি গাড়িতে গেছে তো সন্ধ্যা হয়ে গেছে, কিনবে কি, দেখতেই পাচ্ছে না কিছু।
ঠিক,
সব কেটে নিয়েছি সবজি, এবারে চিংড়িগুলো কাটবো। তাহলে আজকে কি দুটো পদ?
হ্যাঁ দুটোই করো।
এত সবজি সব রেখে দিচ্ছি। আজকে রাত্রিবেলাতে আমি মাছ ধরবো নদী থেকে চিংড়ি, তারপরে সবজি এইগুলো খাওয়া হবে।
কটা খাবো? আচ্ছা, সেই বাং গ্রামের একটা প্রবাদ আছে কি জানো, গাই কেনার আগে বালতি কেনা।
হ্যাঁ,
মানে গাই কিনবে তার আগে বালতি কিনেছে, দুধ হবে, গাই দুধে হবে।
রাখবো কোথায়, কি করে করব? আপনারা ডায়েরির পর্বে গতকাল দেখেছেন যে জাল ঠিক করছি, জাল ফেলবো। সেই দিনেরই দুপুরবেলা এই রান্নাবান্না চলছে, রাত্রিবেলাতে মাছ ধরবো। তো মাছ ধরবো মানে কিছুক্ষণ পরে ডায়েরি পর্বতে আসছে, আপনারা দেখতে পাবেন।
খুব ক্যালকুলেশন করে কথা বলতে হচ্ছে কিন্তু, হ্যাঁ, এদিক ওদিক হওয়ার জায়গা নেই।
মাছ ধরা রাত্রিবেলা হিসেব করে, কেননা একদিন আগে কুকিংয়ের ভিডিওটা শ্যুট হয়, এবার দিনের দিনে ডায়েরিটা, তো ডায়েরির ভিডিওতে বলেছিলাম ধরবো, আর এখন এখনও বলছি ধরবো রাত্রিবেলায়, কিন্তু অলরেডি ধরা হয়ে গেছে, আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন। আজকে সন্ধ্যার ভিডিওতে আসছে রাত্রিবেলা মাছ ধরা।
Thank you.
চিংড়ির মধ্যে এখন লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াইতে তেল দিলাম, চিংড়ি মাছটা এবারে দেবো। আজকে শুধু চিংড়ির উপর দিয়ে আইটেম,
হুম,
অন্য আর কিছু নেই। যে সেদিন একেবারে অনেক কিছু হয়, যেদিন থাকে না সেদিন।
হ্যাঁ, দুটো তরকারি তো একদম ফেভারিট, চিংড়ি কুমড়ো।
এই কচুর ফুল, কচুর ফুল যখন কম হয় তখন কিন্তু ওতে দুটো ঢ্যাঁড়স কুচি দেওয়া যায়।
হ্যাঁ, এখনো দিতে পারো, কেন দেবে না?
না আজকে আর দেবো না, দেবো ওর কম হয়ে যায়, আগের দিন হয়েছিল কম হয়ে গেছে।
হ্যাঁ,
এখন কচুর ফুল অনেকটাই, কচুর ফুল দিয়ে খেয়েছে সেদিন। জ্বলছে একেবারে মুখের দিকে বেরিয়ে আসছে আগুনটা। শুকনো লঙ্কা বের করে নিলাম।
কাঁচা লঙ্কা নেই?
হ্যাঁ কাঁচা লঙ্কা আছে,
কুমড়ো কাঁচা লঙ্কা দিয়ে করতে।
সেটা তো দেবো, এটা তো তেলে দিতে লাগবো। একটু তেজপাতা আর পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এইবারে কুমড়ো, লবণ আর হলুদ, একটু জিরে, সর্ষে, এক টুকরো আদা একসঙ্গে বাটবো। এটা কুমড়োর তরকারির জন্য। কুমড়োটা মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই বাটা মশলাটা এর মধ্যে দেবো।
চিংড়ি মাছগুলো একটু বাছাবাছি চলছে।
কচুর ফুলে কুমড়োতে
হ্যাঁ, একটু মোটামুটিগুলো
কে কোন দিকে যাবে
মোটামুটিগুলো কুমড়োর দিকে যাবে, আর কুচোগুলো একটু ছোটোগুলো কচুর ফুলে যাবে। চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন একটু কাঁচা লঙ্কা কেটে কুমড়োর তরকারির মধ্যে দিয়ে দিই, দিলে এমনি এমনি রান্না হয়ে যাবে, আর কিছু কোনো মশলা দিতে লাগবে না। মিষ্টি হবে তো কুমড়ো, নাকি চিনি দিতে লাগবে তো কি আমি বুঝতে পারছি না।
একটু জিভে দিয়ে দেখোনি।
জিভে দিলে বোঝা যাবে না,
হুম, সে বাটাগুলো দিয়ে দিলে
তোমার সামনেই তো দিলাম।
কি জানি, অন্য মনস্ক ছিল। কচুর ফুলগুলো কাটছে না,
এক এক করে করে নিই। কাঁচা লঙ্কা কুমড়োর মধ্যে, ঠিক আছে এবারে
একদম ঠিক আছে।
বলো। কচুর ফুলগুলো কাটছি না কেন, সেটাই একটা বড় ব্যাপার, তাই তো?
হুম, এটা তো হচ্ছে মেন আর কি।
এটা এর ভেতরে মাছগুলো বের করা হয়ে গেছে, এইবারে ঝপঝপ এইভাবে কেটে নিলে হয়ে যাবে।
ভাজা লঙ্কা দিয়ে এই যে সাদা অংশগুলো যা লাগে সে ভাতে দিয়ে আর মেখে খেতে, সে আর বলার কথা না। হুম, এর সাথে কটা কচুর পাতাও দেয়।
পাতা দেয়, তারপর ঢেঁড়স দেয়। আমরা তো ঢেঁড়স কতবার করে দিয়েছি এরকম কম হলে।
হুম
এতে একটু জল দেবো হালকা, না এরকম শুকনো
হুম হুম জল দিতে হবে না, জল দিতে হবে
ঘন্ট?
একটু ঝোলা ঘন্ট
আচ্ছা, মানে শুকনো শুকনো হবে না।
না, খুব শুকনো না কিন্তু ঘ্যাঁট।
আচ্ছা,
আর এর সঙ্গে একটু ডাল হলে, আর একটু পাতিলেবুর রস,
সে লেবু দিতে পারবো, কিন্তু আবার ডালটা কখন করবো?
সঙ্গে একটু শসা, ব্যাস আর কিছু লাগে না।
শসা টসা সব আছে, ধুয়ে নিলাম,
ফুল বাড়াবে ভেন্ডি দিয়ে নাকি?
ভালোও লাগে।
হ্যাঁ, ভালো লাগে
এটা করে দেখতে পারেন যদি কখনো ফুল খান কেউ, তার সঙ্গে
একদম। আর ফুল যদি কম পড়ে,
কম পড়ে।
হ্যাঁ, ভেন্ডি কত খাবো, যা সবজি উঠছে প্রতিদিন ঝোড়া ঝোড়া।
দেখেই খাওয়া হয়ে যায়, যখন যে কোনো জিনিস থাকে না তার একটা কদর থাকে।
হ্যাঁ, ভেন্ডি, বেগুন এগুলো যেন আর খেতে ইচ্ছে করছে।
এখন অন্য কিছু দরকার।
হ্যাঁ,
অন্য কি সবজি তুমি পাবে? খুব বড় জোর হলে ওই কাঁকরোল, কুঁদুলি এই জাতীয়, আর কি পাবে এখন?
আর ওই ওল কচু,
দেখো তো ওল পাও নাকি? আমাদের ওল তো এখন তোলার মতো হয়নি।
ওল এখনো পাচ্ছি না, কচু পাচ্ছি। কুমড়োর তরকারি হয়ে গেল তাহলে।
হুম, কড়াইটা ধুয়ে বসিয়েছি আর তেল দিলাম। এখন কচুর ফুলটা করতে পারলে হয়। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিলাম, আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা একটু বেশি করে লাগবে, মোটামুটি দিয়েছি। আর একটা কাজ যেটা করেছি,
চিংড়ি কুচেছো?
এ তো কুচো চিংড়ি দরকার, তো বড় চিংড়ি এই জন্য কুচি করে দিয়ে দিলাম। থেতো করা রসুন, হলুদ গুঁড়ো, লবণ, আর এদিকে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো।
আমার তোমাকে চিংড়ি মাছ দিলে না
চিংড়ি মাছ কি দেবো?
ভাজা।
চিংড়ি মাছ ভাজা?
হুম, এক পিস এক পিস এক পিস এক পিস।
এ ও কুচো করা।
আমি রাত্রি ধরবো, আমি রাত্রি ধরবো, তারপরে রাত্রি এনেই ভেজে দেবো, তুমি নাও। চিংড়ি মাছ, চিংড়ি মাছ আমি রাত্রি ধরবো।
দারুণ।
কোথায় চিংড়ি কোথায় কি কোনো ঠিক নেই। এবারে জল দিয়ে দেবো, এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবো। জলটা ফুটছে, এবার কচুর ফুলটা দেবো। কচুর ফুল আর ঢ্যাঁড়স একসঙ্গে আছে। আর বিশেষ কিছু দেওয়ার নেই, সব শেষ। আজকে একটু মরিচ বাটা দেবো। কচুর ফুলে বা কচুর তরকারিতে একটু মরিচ বাটাটা দিলে বেশ ভালো। চাপা দিয়ে আস্তে আস্তে কমে যাবে, আর নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করতে হবে। আগের দিন সৌরভ কচুর ফুলে মনে আছে, রাত্রি খাইয়ে দিলাম, ঘুম চোখে খেলো, সকালে বলছে আমি খাইনি। আজকে দেখি কিরম খাচ্ছে। লঙ্কার গুঁড়ো আর একটু দিয়ে দিলাম, লাগবে একটু চড়া না হলে হয় না। আর অনেকটাই কমে গেছে। এবারে গোলমরিচ বাটা, মানে
এই কচুর ফুল সবসময় ঝাল চড়াই খেতে হয়।
হুম, সোনা পাখি এখন খাবে দুটো।
এইটা আগে রান্না করে এইটা আগে দিতে লাগে।
এটা ঠান্ডা।
তবুও তোমার উঠছে।
তো ধোঁয়া তো উঠবে, কতক্ষণ আর হয়েছে। এই চাওড়া চিংড়ি আজকে ধরবো না।
হুম,
এ তুমি অত গান গেও না তো, আগে ধরো তারপর।
না খাও পুঁই শাক দিয়ে একটু।
ঠিক।
শেষের দিকে এসে কচুর ফুল শুধু নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যাবে।
হুম,
এইগুলো ফেলার জন্য আমি দিয়ে দেবো।
ভীষণ নরম। দারুণ।
কেমন? দারুণ।
চিংড়ি মাছ তো দারুণ হবে। এক পাশে দিচ্ছি, এটা ঠান্ডা হোক। কচুর ফুল খাও না তুমি?
ও জানে না, রাত্রে ঘুম চোখে খেয়েছে আগের দিন।
হুম, আগের দিন আমি দিব্যি খাওয়ালাম, ঘুম চোখে খাইয়ে দিলাম, মুখ ধুইয়ে দিলাম, দাঁত হাত দিয়ে, তখন তো আর ঘুম চোখে ব্রাশ করতে পারছে না, আমি হাত দিয়ে যতটা পেরেছি এ করে দিয়েছি। তা সকালে উঠে কিরম বললো, আমি রাত্রিবেলায় না খেয়েছিলাম, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও।
না, খিদে হয়ে যা।
আজকে চুল কাটাটা দারুণ হয়েছে, এবার একদম বাবু বাবু লাগছে।
হুম,
হুম, বড্ড চুল হয়ে গেছিলো বুঝতে পারছি, কিন্তু আমি একদম সময় পাচ্ছিলাম না। ছাড়ানোই ব্যস্ত। ভাত খাওয়া হবে কখন?
ওই তো কিছুক্ষণের মধ্যে।
গরম খুব।
হুম,
চিংড়ি মাছের মাথাতে ঘিলু থাকে না?
তুমি খাও,
হুম, খাচ্ছি। কচু ফুলটা খাও দেখি কেমন, সব ঠিকঠাক আছে নাকি?
সব ঠিকঠাক।
একদম
অবশ্যই।
অর্ধেক খেয়ে ওঠো। এই এরকম টাইট হবে নাকি?
হ্যাঁ,
আর কত?
আর না,
বৃষ্টি কমে গেছে। তুমি যে কুমড়োটা এনেছিলে ওইটা দিয়ে ভাত খাচ্ছি এখন।
কি কি নিয়েছিল?
কুমড়ো
কুমড়োটা ভালো ছিল।
খুব সুন্দর।
কালকে দেখা যাবে, কালকে।
আর তোর মা যে কুমড়োটা দিয়েছিল, ওই কুমড়োটা দিয়ে কালকে খেয়েছি।
হুম,
আজকে তরকারি করা হয়েছিল, কালকে তরকারি করেছিল, ভালো কুমড়োটা।
ও,
আমাদের বাড়ির গাছের প্রথম কুমড়ো। এ ভালো কুমড়ো।
হ্যাঁ, ভালো কুমড়োটা বেশ ভালো ছিল।
গাছটা মরে গেছিল, না হলে আর একটু বড় হতো, আরো ভালো লাগতো।
হুম,
আমার একটু চিংড়ি মাছ।
এ পেন্সিল মাছ পরের বার। হ্যাঁ,
সব ওই যা যা তোমরা খাচ্ছ, যা যা ভিডিও ছাড়ছো, সব পরের ঘরে গিয়ে আমি দাঁড়াও, যাই পরের ঘরে গিয়ে ছোট বড় হুজ্জুতি করতে হবে, ওই ঠান্ডা থাকলে হবে না।
এ চিংড়ি মাছ মারার জন্য জাল ফেলার কতগুলো ঘাট তৈরি হয়েছে। এবারে আজকে রাত্রে চিংড়ি মাছ মারবে সুস্মিতা।
ওই তো পরের ঘরে গিয়ে সব হুজ্জুতি করবো আমি।
একদম।
ওইখানে দম করে পড়বে।
খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখ, পরে আবার কথা হবে।
হ্যাঁ ঠিক আছে,
কচুর ফুলটা দারুণ লেগেছে।
কচুর ফুলটা দারুণ লেগেছে। ওই বাবার বাড়িতে চলে যাচ্ছে, ওর বাবা যেগুলো খাবে যেগুলো খাবে না। এই হাঁসের ডিম খাবি তুই?
হুম।
হুম, আচ্ছা, বাবার কাছ দিয়ে শুনে শুনে আবার সেগুলো বলবে খাবো না খাবো না। সৌরভ এখন খাওয়া দাওয়া করছে, এরপর আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।